অনেক বছর আগে আল্লাহ তাআলা পৃথিবী বানায়, সূর্য এবং চাঁদ বানায়। এরপর তিনি মানুষ বানাতে চান, তাই তিনি ফেরেশতাদের পৃথিবীতে পাঠান কাদামাটি নেওয়ার জন্য। ফেরেশতারা পৃথিবীতে এসে অনেক কাদামাটি নিয়ে যায়। এরপর আল্লাহ কাদামাটি দিয়ে মানুষের মতো আকার বানায় আর একে আদম বলে ডাকে। এভাবে আদমকে চল্লিশ বছর রেখে দেয়। ফেরেশতা ও ইবলিস ভাবছিল যে এটা কি, তারা অনেক ভয় পাইছিল, কিন্তু ইবলিস সব থেকে বেশি ভয় পাইছিল। এরপর একদিন আল্লাহ আদম আলাইহিস সালামের মধ্যে আত্মা দেয়। আত্মার মাথা ছুঁয়ে দিলেই তিনি হাসি দিলেন, আর যখন আত্মার চোখ ছুঁয়ে দিলেন তখন তিনি জান্নাতের ফুল ফল দেখতে পেলেন। এবং আত্মার যখন পেট ছুঁয়ে দিল তখন তাহার অনেক খিদে পেল, আর তিনি ফল দেখে খেতে চাইলেন, আর তাই আত্মা তার পা ছুঁয়ে দেওয়ার আগেই মাটিতে পড়ে গেলেন। তিনি লাফিয়ে উঠে আবার পড়ে গেলেন। আল্লাহ তাআলা বলেন, মানুষ অনেক অধৈর্য। আল্লাহ সকল ফেরেশতা ও ইবলিসকে বলেন, আদমকে সবাই সিজদা করো। এটা শুধু সম্মান দেখানোই ছিল, পূজা করার জন্য না। কিন্তু সব ফেরেশতা সেজদা করলো, কিন্তু ইবলিস করলো না। ইবলিস ভাবলো, আমি অনেক শক্তিশালী, আমি আগুনের তৈরি, আমি মাটিকে কোনোদিনও সেজদা করব না। ইবলিস অনেক রাগ হয়ে গেল। সে আল্লাহকে বলল, আমি মাটির মানুষকে কোনোদিনও সেজদা করব না। তখন আল্লাহ তাআলা রাগ হয়ে ইবলিসকে জাহান্নাম দিয়ে দিলেন আর ইবলিসকে বলে দিলেন, আজ থেকে তোমার স্থান হলো জাহান্নাম, তোমাকে জাহান্নামেই থাকতে হবে। ইবলিস আর কিছুই বলার ছিল না, সে তবুও সেজদা করলো না, সে জাহান্নামেই চলে গেল। আর আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখা হলো।